মা এখন এসেছে বেডটা গোছাতে। এখন তো আমি সকালের কাজ শেষ করে ফ্রেশ হতে যাই একেবারে, মা ততক্ষণে ঘরের কাজ গোছাতে চলে আসে। সকাল থেকে তো দিদুন আর মা মিলে পাল্লা দিয়ে একটার পর একটা কাজ করতেই থাকে, বিরাম নেই কোনো কাজের। সকালের ব্রেকফাস্ট শেষ করে মা আসে ঘরের কাজ সারতে, আর দিদুন লাগে রান্না করতে দুপুরের। এই চলছে এখন আমাদের বাড়ির সিনারিও। তোমাদের সাথে গল্প করতে করতে মায়ের অর্ধেকটা ঘর ঝাড়ু দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। কোন কোনাকাঞ্চিতে ঢুকছে শুধু দেখো। এটা তার একদিন বলে না, নিত্য দিনের রুটিন। কে ওখানে ঢুকে দেখবে নোংরা আছে কি না আছে বলো তো? প্রতি সপ্তাহের যে কোনো একটা দিনে কোনাকাঞ্চি পরিষ্কার করলেই হয়ে যায়, কিন্তু না, আমার মায়ের রোজ এটা চাই চাই। এর জন্য আমি যখনই মাকে বলি ঘর ঝাড়ু দেওয়ার কথা, তারপর আবার এটা চিন্তা করি মায়ের মতন এরকম কোনাকাঞ্চিতে ঢুকে তো আমার হবে না। তাই কখনো কখনো আমি এই রিস্কটাও নিই না, ছেড়েই দিই, মায়ের ওপরেই ছেড়ে দিই, দেরি হোক আর না হোক মাই ঝাড়টার দিয়ে তারপরেই যাবে স্নান করতে। আমি যে কেউবার এইটার দায়িত্ব নিয়েছি, আমাকে প্রত্যেকবার এটা শুনতে হয়েছে যে এই দেখ এখানে নোংরা, ওই দেখ ওখানে নোংরা, পায়ে এখনো বালি কিচকিচ করছে, তুই ঠিক করে ঝাড়টাও দিতে পারিস না, এত কম সময়ে কি করে ঝাড়ু দেওয়া হয়ে যায়। তাই আমি বলি বাবা তোমার কাজ তুমি করো, আমার কোনো এগোনোর দরকার নেই।
Hello friends, good morning everyone, welcome back to my channel. আর এখন তো আর কিছু বলারই নেই, চারিদিকে কাজ কাজ আর কাজ। একদম এখানে খুটুর খুটুর হচ্ছে, তো এখানে এই কাজ হচ্ছে, তো এখানে টাইলস লাগানো, আজকে বাড়িঘরটা ধোয়া হচ্ছে, আর কিছু কিছু কাজ হয়েছে যেগুলো তোমাদের দেখানো হয়নি। আর কিচেনেও কাজ হয়েছে, যার জন্য আমার আজকে ব্রেকফাস্টও সেটা হয়নি, অন্যরকম ব্রেকফাস্ট। আজকের ব্রেকফাস্ট হচ্ছে গোপলার বিস্কিট আর সাথে আমার হাফ বয়েল ডিম। এই হচ্ছে আমার আজকে ব্রেকফাস্ট। আমার আজকে যে জুসটা সেটা হয়নি, তবে সকালবেলা এক গ্লাস গরম জল খেয়েছি। এই চলছে আমার আজকে। এখন তো আর আমার কাজকর্ম করতে হয় না, দিদুন আলাদাই লেভেলে রান্নাঘরের দায়িত্ব নিয়ে নিয়েছে, আমাকে সেখানে যেতে হয় না। আগে বেডটা পড়ে থাকলে মা তাও কিচিরমিচির করতো, এখন বেডটা নিজেই গুছিয়ে ফেলে। মানে ওই শুয়ে বসে এক প্রকার সেভাবেই আমার দিন কাটছে। তো যাই হোক চলো, এইভাবেই ল্যাদ খেয়ে সারাদিনটা কাটছে। এখন আমার তো প্রিন্সেস ট্রিটমেন্ট চলবে, প্রিন্সেস ট্রিটমেন্ট। এত ঘোরাঘুরি এত কিছু, অবশেষে যেটা সমাপ্তি। এক বছর আগে থেকে প্ল্যানিং। আসলে আমাদের দুই বাড়ি থেকে একটা ব্যাপার ছিল, আমাদের ওপর সমস্ত কিছু দায়িত্ব দিয়ে দিয়েছিল যে আমরা কবে কি করব না করব। এবার আমরা একটা ডেট ফিক্স করে রেখেছিলাম, কিন্তু সেটা কনফার্ম করছিলাম না। এত ঘোরাঘুরি এত কিছু, তো সবাই একদম পাজলড হয়ে তারপর কানটা ধরে বললো এবার তোদের বিয়ে করতে হবে, আর অপশান নেই।
তাই ভাবলাম চলো এবার পাটিপত্রটা করেই ফেলি। সেটার ভিডিওটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়েছে, তোমরা দেখেই নিয়েছো। তো এখন বিয়ে তোড়জোড় চলছে, চলো তোমরাও সেই তোড়জোড়ে সামিল। বড়দের আশীর্বাদ, তোমাদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ, বাবা মায়ের আশীর্বাদ, সবার আশীর্বাদকে মাথায় নিয়ে, ছোটদের অনেক ভালোবাসা, সবটাকে সাথে নিয়ে সমস্ত অনুষ্ঠানটা যেন খুব ভালো করে সমাপ্ত হয়, সেই কাম্যই রইল। তোমরা পাশে থেকো এভাবেই। চলো সারাদিনটা কীভাবে কাটে, কীভাবে কাটাচ্ছি এইভাবেই, সেটাই তো এখন তোমাদের সাথে শেয়ার করা, আড্ডা দেওয়া। এই সকালে ঘুম থেকে উঠে আমার ফ্রেশটা হওয়া হয়ে গেছিলো, আমি একটু কাজে বসেছিলাম। আর এই ঘরটা পুরো এখনও পর্যন্ত মেসি আছি, এই ঘরটা এখনও ঠিক করা হয়নি, করে উঠতে পারিনি বেসিক্যালি। আর আজকে সকালবেলা তো এই ঘরে আসতেই পারছিলাম না, কারণ এই ঘরে কাজ হচ্ছিল। কি কাজ হয়েছে সেটা দেখাই। এই যে তোমাদের বলেছিলাম না, আমাদের এই জায়গাটা একটা ডোর লাগাবো, কারণ এটা আমাদের স্টোরেজ রুম ক্লিন করা হয়েছিল। কি কি এটার থেকে বেরিয়েছে সেটা তো তোমরা দেখেই নিয়েছো। এটাকে পুরোপুরি একটা কভার করা হবে, সেটাই আজকে করে দিয়ে গেছে। এতক্ষণ এই কাজ হচ্ছিল, এইখানটার অবস্থা পুরো খারাপ ছিল, এটা ক্লিন টিন করে উনি চলে গেছে। এইবার আরেকটা ভালো জিনিস তোমাদের দেখাতে নিয়ে যাই। Finally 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 এই জায়গাটাকে আমি আমার নিজের মতন করে রেডি করতে পেরেছি। আমি তোমাদের বলেছিলাম এখানটা বিট লাগাবো, তবে যেদিন এখানে বিট লাগানোর ব্যাপার ছিল সেদিন আমি এখানে প্রেজেন্ট ছিলাম না বাড়িতে, তাই কাজ হচ্ছিল সেটা দেখাতে পারিনি। এই যে বিট অলরেডি চারিদিকে বসে গেছে, আর কালারও করা কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে, এখনও পুরোটা পরিষ্কার করা হয়নি তো, তাই জন্য এরকম লাগছে। মার্বেলটার মধ্যে মানে টাইলসটার মধ্যে এখনও দাগ টাগ রয়েছে, তাই জন্য এই অবস্থা। দাঁড়াও একটু তোমাদের বাইরে দেখাই। এই হচ্ছে ব্যাপারটা। আমি এমন একটা লুক চেয়েছিলাম, আর উপরটাও হোয়াইট কালার করাও কমপ্লিট হয়ে গেছে। এবার এখন এইসব জিনিসপত্র রয়েছে, কারণ তোমরা তো জানোই এখন এটা পুরোপুরি ক্লিন করা হয়নি, রেডি হবে। সবাই বলছে যে এতদিন একটু ফাঁকা ফাঁকা লাগছিল, এখানে তো বর্ডারে পিঙ্ক কালার করা ছিল, তো সবাই একটাই কথা বলছে যে পিঙ্ক কালারটা যদি আবার করা হতো ওটা ভালো লাগতো না। এই বর্ডারটা লাগানোর জন্যই এই ওয়ালপেপার, এটা তো পুরো ওয়ালপেপারের মতনই লাগছে। এই জিনিসটা যেমন ফুটেছে, এই কন্ট্রাস্টটা তেমন ফুটেছে। সেদিন আমাকে মনি ফোন করেছিল, মনির বার্থডে ছিল, মনির সাথে একটু কথা বলছিলাম। ও তো ভেবেইছে এটা পুরো মানে কালার কর, মানে প্রিন্ট আর কি, যে ওয়ালপেপার লাগানো। সাইডের এগুলো দেখে বলছে তুই পিভিসি লাগিয়েছিস? আমি বলছি না, টাইলসটাকেই পিভিসির মতন পাওয়া যায় সেটা লাগিয়েছি। মানে আমার কনসেপ্টটা সবসময়ের জন্য এটাই ছিল যে এইভাবে আমি পুরো জিনিসটাকে রেডি করবো। মানে পিভিসি করার কথা ছিল, মানে ভেবেছিলাম, আমার চিন্তা ভাবনা ছিল যে আমি আমার বাড়ির কিছু না কিছু একটা পার্ট পিভিসির মতন করব, কিন্তু সেই পিভিসিতে আর করতে পারিনি।
তাই টাইলসটাকেই পিভিসির মতন করে চেষ্টা করেছি, সেই কনসেপ্টটাই লাগিয়েছি, কিন্তু সেটা টাইলস দিয়ে। কেমন লেগেছে আমাকে জানিও প্লিজ। চলো বাইরে কাজ হচ্ছে, সেখানেও নিয়ে যাই। এই যে এই ঘরটাও আমাদের রেডি করার ব্যবস্থা চলছিল, এই ঘরটাও রেডি হয়েছে। কাকা এই ঘরটাকে রেডি করেছে কিছুটা, এখানে টাইলস লাগিয়েছে। যেদিন কাজ হচ্ছিলো তোমাদের নিয়ে আসতে পারিনি। আপাতত আমাদের বাড়ির যাবতীয় গাড়ি এখানটাতেই গচ্ছিত রাখা হয়, মানে আমারটা, ভাইয়েরটা আর ছোটো মারটা, আর বাবা কাকাদের গাড়িটা রাখা হয় ওইখানে। ছোটো মা বেরিয়েছিল তাই গাড়িটা বাইরে। দেখো এই হচ্ছে অবস্থা। কাকা এখানে ওয়াশরুমে এই যে টাইলস লাগিয়েছে, এই জায়গাটা পুরো কমপ্লিট করা। এই ঘরে এখন ইলেকট্রিক্যাল লাইন করা হচ্ছে, কারণ আমাদের এত রিলেটিভস কোথায় থাকবে, সেই জন্য এই ঘরটা পুরোপুরি রেডি করা হচ্ছে। ডোর টোর লেগে গেছে, তোমাদের দেখিয়েছিলাম এর আগেও এসে। এই জায়গাটা পুরোপুরি ক্লিয়ার করা হয়েছে, এই যে এই জায়গাটা তৈরি করা হয়েছে আর এই জায়গাটা তৈরি করা হয়েছে পুরোপুরি। এখানে থাকার জন্য ব্যবস্থা করতে হবে সবাইকে, কারণ না হলে এত মানুষজন আমাদের বাড়িতে, এত রিলেটিভস কোথায় থাকবে। আর সবথেকে বড় কথা, আমাদের বাড়িতে প্রায় 17 ইয়ার্স পর বিয়ে, মানে আমার ছোটো কাকার বিয়ে লাস্ট হয়েছিল, তারপর 17 ইয়ার্স পর আমাদের বংশের প্রথম বড় মেয়ে আমি, তার বিয়ে। তাই প্রত্যেকটা মানুষের এক্সাইটমেন্ট যেমন তুঙ্গে, তেমন আনন্দটা আলাদা, তেমন চিন্তা ভাবনা আলাদা, বিয়ে নিয়ে প্ল্যান প্রোগ্রাম যেটা সেটা আলাদা, সমস্ত কিছু সবার কাছে যেন একটা আলাদা ব্যাপার। এবার শুধু সেটাই নয়, আমি অনেক ছোট থেকে পাড়ার প্রত্যেকটা দাদা কাকি প্রত্যেকটা ঘরের সাথেও আমি খুব কানেক্টেড। ইভেন শুধু আমাদের বাড়ির লোক না, পাড়ার প্রত্যেকটা মানুষের সাথে মানুষও এই বিয়েটা নিয়ে খুব এক্সাইটমেন্ট, তারাও কোন দিন কী পরবে, এই কি হবে না হবে, এই জন্য আমরা কাউকে ছেড়ে কাউকে ইনভাইট করতে পারবো না, আমাদের প্রত্যেকটা মানুষকে ইনভাইট করতে হবে। ইনভাইটের লিস্ট ছাড়িয়ে প্রায় বহু দূর সংখ্যায় চলে গেছে, কিছু করার নেই, বিয়ে তো কিচ্ছু অপশান নেই। এই যে এই ঘরটা আমাদের ঠিক করেছি, এই ঘরটা কিছুই করা হবে না, এরকমই থাকবে, ঘরে তো আর কিছু নেই, ওই মোটামুটি পার্মানেন্ট লাইটের ব্যবস্থা করা হচ্ছে। এই ঘরটাতে আমি ডিসাইড করেছি বাসরের ব্যবস্থা করা হবে, কারণ ঘরটা অনেক বড়, বিভিন্ন বোন, আমার ছোট বোনরা সবাই থাকবে, রুটির কিছু বন্ধু বান্ধব থাকবে, সবাই থাকবে, সবার জন্য একটা সেপারেট ব্যবস্থা করা দরকার। আর বাসর মানে তো বুঝতেই পারছো, দিদির বাসর মানে কথা, আর সেখানে বোনদের একটা আলাদাই ব্যাপার তার জিজুদের ওপর, রুডির কিছু বন্ধু বান্ধব থাকবে, সবার প্রাইভেসি যেন হ্যাম্পার না হয়, সেই জন্য পুরো ব্যাপারটা আমরা ঘরে কোথাও অ্যারেঞ্জ করতে চাইছি না।
এইখানে অ্যারেঞ্জ করতে চাইছি। এটা আমার মাথা থেকেই বেরিয়েছে। ছাদও আছে, কোনো সমস্যা নেই, কারোর প্রবলেম হলে ছাদে চলে যাবে, ছাদে একটু রিল্যাক্স করে আসতে পারবে। তাই জন্যে আমার পুরো মাথা থেকে এটা বাছা। হ্যাঁ, তবে এই ঘরগুলোতে মানুষজন অবভিয়াসলি থাকবে, এই ঘরে থাকবে। এটা তো কিচেন করা হয়েছে, এবার কিচেনের জন্য কাকা দেখলাম গ্রানাইট এনেও রেখেছে, এবার সেটা লাগানো হবে কিনা I don't know এখনই। এই ঘরটা হয়তো কেউ থাকবে, বা ভাই বোনদের মধ্যে কাউকে রাত্রেবেলা থাকার জন্য ব্যবস্থা করে দেওয়া হবে। তাছাড়া তো অপশান নেই কোনো, আর সেই বন্ধু বান্ধব সবাই থাকার জন্য তো একটা ব্যবস্থার দরকার। আর ঘরে যারা রিলেটিভস আছে, প্রচুর রিলেটিভস আছে, তাদের তো ঘরে থাকতে দিতে হবে। তো ঘরে যদি আমরা এই বাসরের অ্যারেঞ্জমেন্টটা করি তাহলে ঘরে অনেকটা জায়গা খেয়ে নেবে, আর বাকি মানুষগুলোকে আমি কোথায় থাকতে দেবো? তার জন্য এটা আমার বেসিক্যালি চিন্তাভাবনা করা যে এই সেক্টরটা পুরো আলাদাই হবে। তো এই ঘরটাকে আর কি যারা আমাদের কন্ট্রাক্ট নিয়েছে সমস্ত কিছু, এই ঘরটাকে বাসরের জন্য তাদেরকে বলা হয়েছে সেট আপ করে দিতে, বুঝলে? এবার বাইরে চলো, কাজ হচ্ছে দেখাই। এই জায়গাটাও হয়ে গেছে, এই জায়গাটাও তোমাদের সাথে দেখানোর আমার সম্ভব হয়নি। এই যে এই জায়গাটা কালার করে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, পুরো একদম ইন ডিটেল কমপ্লিট, একদম কিচ্ছু বাকি নেই। কালার হয়েছে, এখানটা পুট্টি করা হয়েছে, সমস্ত কিছু করা হয়েছে। এখানে সুইচ বোর্ড লাগানো হয়েছে, তার কারণ আমাদের এখানে কিছু লাইটস লাগানো থাকে সবসময়ের জন্য, সেই লাইটসগুলো জ্বলে, তো সেই জন্য এখানে সুইচ বোর্ডের সিস্টেম করা হয়েছে। এখন দাদু মাম্মার ফটোটা সরিয়ে রাখা হয়েছে, এটা খুলে দেওয়া হয়েছে ঘরটা। এই যে এখানে এরকম কালার করা কমপ্লিট, এই যে ওপরটা হোয়াইট কালার করাও হয়ে গেছে একদম পুরোপুরি। বলছি না, বাড়ি ঘরটাকে এমনভাবেও সাজানো গোছানো চলছে পুরো একদম জোর কদমে। বাইরের যা সুন্দর ওয়েদার, আমার একটাই চিন্তার বিষয়, আমার বিয়েতে ঠান্ডা পড়ে যাবে। এটা একটা ভালো জিনিস, কারণ আমরা হ্যাবিচুয়েটেড, ঠান্ডাটাতে। আর এই আমরা সবসময়, আমি আর রুডি সবসময় চেয়েছিলাম যে আমাদের বিয়েটা ঠান্ডাতেই হোক, তাহলে কোনো রকম সমস্যা না হয়। কারণ প্রত্যেকটা মানুষ খেতে খুব ভালোবাসে। আমি চেয়েছিলাম প্রত্যেকটা মানুষকে মন ভরে যেন তারা খেতে পারে, গরমে না সাজতে পারবে না খেতে পারবে। আর সবথেকে বড় কথা আমারও কষ্ট, রুডিরও কষ্ট, ওই ড্রেস পরে অত ভারী ভারী জিনিস পরে অতক্ষণ আগুনের সামনে বসে থাকাটাও খুব ডিফিকাল্ট ব্যাপার। তার জন্য ঠান্ডায় হলে সমস্ত কিছু ঠিকঠাক, ওয়েদারটা একদম প্লেজেন্ট হয়ে যাবে, সুন্দর ওয়েদার ভালো হবে, সেরকমই চিন্তাভাবনা করেই আর কি এটা ডিসাইড করা হয়েছে। আর এদিকে আজকে ভাড়া বেঁধে ধোয়াধুয়ির কাজ চলছে, তারপরে রং কালার করা হবে। এই যে এখন আপাতত একদম উপর থেকে নিচ অব্দি ধোয়াধুয়ির কাজ চলছে, জল পড়ছে বুঝতেই পারছো। ভাড়া বাঁধা হয়েছে কারণ আগে এই জায়গাটা কমপ্লিট করে নেওয়া হচ্ছে, এই জায়গাটার সামনের দিকটা, কারণ প্যান্ডেল শুরু করতে হবে, তো এগুলো ঠিকঠাক না করে দিলে ওরা প্যান্ডেলটাও শুরু করতে পারবে না। আমাদের তো প্রত্যেকবার অনুষ্ঠানের সময় একবার করে পুরো বাড়িটা ধোয়ানো হয়ই, কিন্তু এবার ব্যাপারটা পুরো অন্যরকম হয়ে গেছে। তোমাদের বলতাম আমি দুটো অনুষ্ঠান, দুটো অনুষ্ঠান, দুটো অনুষ্ঠানটা এটাই আমাদের বাড়ির অনুষ্ঠান, আর যে ঠাকুরের অনুষ্ঠান হয় আর বিয়ে। এটা তো আমাদের সামনের জায়গাটা বুঝতেই পারছো, এই যে জায়গাটা পুরো ধোয়ানো চলছে। চলো ঘরের দিকে যাই। হয়ে গেছে ধোয়ানো? ধোবে তারপরে কালার হবে? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এত বড় বাড়ি ধুয়ে উঠতে পারে না। আমাদের বাড়িতে তো প্রত্যেকবার অনুষ্ঠানের আগে পুরো ধোয়ানো হয়, কারণ অনুষ্ঠানটা তো জানোই কেমন হয়, মাছ মাংস সব কিছু খাওয়া দাওয়া এসবের জন্য পুরো পরিষ্কার করা হয়, কালার করার পর সমস্ত ধোয়াধুয়ি হয়। এবার তোমাদের আমি সবসময় বলছিলাম যে আমাদের বাড়ি দুটো অনুষ্ঠান হবে, আর দুটো অনুষ্ঠানই পরপর পড়ে গেছে। একটা হচ্ছে তিনটে অনুষ্ঠান পরপর পড়েছে। একটা হচ্ছে ডিসেম্বরে দুটো অনুষ্ঠান, এক আমাদের বিয়ে আর এক আমার মামা দাদুর কাজ, সেটা পড়ে গেছে একসাথে ডিসেম্বরে দুটো। আর আরেকটা পড়েছে হচ্ছে জানুয়ারিতে। জানুয়ারিতে হবে হচ্ছে আমাদের ঠাকুরের অনুষ্ঠান, মানে দুটো বড় বড় কাজ, একটা মোটামুটি ছোট, তো সমস্তটা একবারে পড়ে গেছে। এটা হয়ে গেছে আমাদের একটা সমস্যা। এবার বাড়িঘর ধুয়ে আমাদের আবার সমস্ত কিছু আবার ফের ফের করতেই হবে, তার অপশান নেই। তার একটাই কারণ, কারণ বিয়ে মানে বুঝতেই পারছো মাছ মাংস কত কিছুর একটা ব্যাপার স্যাপার থাকবে, তো সেটা না ধুয়ে এত বড় অনুষ্ঠানটা আবার করা। আমাদের বাড়ির অনুষ্ঠান আমরা 2-3 দিন আগের থেকে সমস্ত কাচা ধোয়া জিনিসপত্র সমস্ত করি, সব এঁঠো খাওয়া ছেড়ে দিই, মানে এঁঠো বলতে আমিষ খাওয়া ছেড়ে দিই, এরকম ব্যাপার। তো আবার পুরোটা একটু ধোয়া পাকলা করতে হবে, একটুখানি খাটনি হবে, কিন্তু ঠিক আছে, ভালো হবে।
এবার আমার অনুষ্ঠানটাতে আমরা দুজন একটু নতুন রূপে, যাই হোক চলো। সুন্দর ওয়েদার, হাওয়াটা কি দারুণ দিচ্ছে দেখো। কই যাও, কি ফেলছো এগুলো?
শাক
সার?
সবজি
সবজির খোসাগুলো এখানে দাও আম গাছের গোড়ায়?
সব গাছের গোড়ায়, এটা নাই, এটা দিয়ে দিলাম। তোর মা দেয় সবেতেই, আজকে এটা নাই তো তাই দিয়ে হ্যাঁ আর
ও তাই, সবজির খোসা দিয়ে দাও এখন সব জায়গায়, বিশাল বুদ্ধি তো।
হুম।
এই খাওয়া দাওয়া শেষ করে জাস্ট আসলাম। আর আমাদের এখানকার অবস্থা এখন পুরোটাই শোচনীয়, একদম রোদ নেই, চারিদিকটা একদম অন্ধকার অন্ধকার, একটু পরেই একদম মানে রোদের তো বংশবৃদ্ধিও দেখা যায় না। আর আমার মুখটা দেখেছো? তোমাদের বলছিলাম না যে অনুষ্ঠান আসলেই আমার এমন হয়। আমার বোন তো বলে, মানে পুটকি বলে, বদিদি তোর সারা, ও আমাকে বদিদি ডাকে না, সোনা ডাকে, সারা জনম তোর মুখে কিছু হলো না, আর বিয়ের আগে এই অবস্থা দেখো সারা মুখে। যার কারণে আমি এখন মশারি টেনে ঘুমাই, টানিয়ে ঘুমাই, টেনে ঘুমাই বলছি, মশারি টানিয়ে ঘুমাই, কিন্তু তাতেও কোনো লাভ নেই। কি অবস্থা। মশা আর সেকেন্ড কামড়ায়নি, যেই মশাগুলো কামড়েছিল সেগুলোই আছে, কিন্তু এমন মুখটা বিয়ের আগে কেমন লাগে বলো তো? কিছু করার নেই, দুঃখে আছি আমি, এই মুখটা নিয়ে আমি বহুত দুঃখে আছি, বহুত। এই দেখো বাবা গাছ লাগাবে না লাগাবে না করে কিন্তু কম গাছ লাগায়নি, এই যে এইগুলো লাগিয়েছিল, যেগুলো লাগায় প্রত্যেকবার, ওই পিটুনিয়া, পিটুনিয়া হয়েছেও কয়েকটা, এখানে দুটো হয়েছে। কি সুন্দর কালার দেখো, এই কালারটা স্পেশালি কি অপূর্ব না এই কালারটা, এই দেখো। আর এইগুলো এই গাছ দুটোতে হচ্ছে, এটাই হচ্ছে। এই ফুলটা কি অপূর্ব সুন্দর হয়েছে দেখেছো, কি অপূর্ব দেখতে লাগছে। প্রত্যেকবার এখানটা গাছ ভর্তি ফুল হয়ে থাকে। দেখো এখনো কত দোপাটি ফুল ফুটে রয়েছে, কিন্তু এবছর এই বিয়ে পারপাসই কোনো কিচ্ছু নেই, পুরো খাখা করছে। আর কয়দিন পর একটু অন্যরকম সাজে সেজে উঠবে। এই কারণেই তোমাদের বলতাম যে একটা অনুষ্ঠানের কারণে এখানে ফুল গাছ লাগানো হয়নি। আর আজকের ওয়েদারটা দেখেছো শুধু আমাদের এখানে দেখো রোদ চলে গেছে একদম, রোদের বিন্দুমাত্র দেখা নেই, আর এরকম অসম্ভব হাওয়া দিচ্ছে। দেখো রাত্রেবেলার দিক করে এখন ভালো ঠান্ডা লাগে, ভালো ভালো রোদ যে চলে গেছে ওইদিকে। কারণ আমাদের এখানে শীতকালে হলেই একটাই প্রবলেম হয়, এই পুরো বাড়ি জুড়ে কোথাও এতটুকু রোদের দেখাও পাওয়া যায় না। একদম এই পাশটা দেখো পুরো অন্ধকার পুরো, আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। আর এইখানটা হচ্ছে পুরো রোদ, ওই দেখো পুরো একদম পড়ন্ত সূর্যের আলো, সূর্যের আলোরও যে খাকটা কমে গেছে, মানে যে তেজ একদম বিলীন হয়ে গেছে। কালকে তো দেখলাম একটু কুয়াশা কুয়াশাও পড়েছে। এই ফুলটা দেখেছো কি সুন্দর। যত শীত আসবে তত আমাদের এই ফুলগুলো বড় হতে শুরু হবে। দেখো আগেও তোমাদের দেখিয়েছি কইটুখানি কইটুখানি ফুল, কিন্তু এখন এরকম বড় বড় ফুল হবে।
আজকে সারাদিনের কাটানোর সময়ের মধ্যে একটা ছোট্ট ঘটনা তোমাদের সাথে আবার শেয়ার করব। এটা এমন একটা দিন যেদিন রুডির বাড়ির কার্ডটা পছন্দ করতে আমি আর রুডি দুজনে বেরিয়েছিলাম। প্রত্যেকটা শনি রবিবার আমরা বেরিয়ে দুজনে চেষ্টা করেছি নিজেদের বিয়ের ছোট ছোট কাজগুলো নিজেরা নিজেদের হাতে ধরে করব। সেই মতো আজ পৌঁছেছি কলেজ স্ট্রিটে। তোমরা তো জানোই যে আমাদের বাড়ির যে কার্ডটা সেটা অলরেডি অনেক দিন আগে বানাতে দেওয়াও হয়ে গেছে, আর আজকে সেটা ফাইনাল করেছি। আর রুডিদের বাড়ির কার্ডটা আমরা তখনও পছন্দ করে উঠতে পারিনি। ও বলেছিল ঠিক পরে করে নেব বা পাপা এসে কিছু করবে, কিন্তু সেটা তো আর হয়নি। পুরো দায়িত্বভারটা আমাদের দুজনের ওপর এসে পড়েছে, তাই শুভ কাজটা আজ সারতে এসেছি।
আমার এই কার্ডগুলো ভালো লেগেছে রুডি, এই কার্ডটা বেশি ভালো লেগেছে। কোনটা বল? তোল ওই কার্ডটা
এই দেখো, এটা তো ক্যাটক্যাট করছে না কালারটা, এটা না ক্যাটক্যাট করছে কালারটা, এটা কত সুন্দর কালার,
দেখাও, এইটা কিন্তু ভালো লাগছে, এই কার্ডটা ভালো।
ভালো না?
ঘুরিয়ে দেখা, ঘুরিয়ে দেখা, ঘোরা ঘোরা আমার দিকে। এটা ভালো লাগছে এই কার্ডটা,
ভালো লাগছে, বোর্ডও ভালো, দিদির মতোই বোর্ড, একই দাম একই জিনিস, দিদিরও যা নেবো তোমারও তাই নেবো। বুঝবে?
এটা ভালো লাগছে কিন্তু। আমার ওটাও ভালো লেগেছে, তুই যেটা ক্যাট কেটে বললি আমার ওটাও ভালো লেগেছে। দেখি না, আমার এটাও ভালো লেগেছে, এটা খারাপ কিছু না।
ফ্লেশটা আরো ভালো, এটা আমার স্যাম্পেল সবাই ঘাটছে, নোংরা হয়েছে, রোজ করে ঘাটছে, কালার চটে গেছে।
তুই এটা যদি দেখিস এটা কিন্তু ভালো কার্ডটা,
প্যাটার্নও এক রইলো, ভালো জিনিস এটা, কেউ কাউকে দোষ দিতে পারবে না আমারটা ভালো তারটা খারাপ ওরকম কিছু।
দেখ। <laughs>
কেন?
আরে সেটা যখন দেবে তখন তো নর্মাল করে দেবে না, এখন তো মানে ইসের জন্য এমন করেছে।
এইখানে কত আছে, এইখানে কত বিল হচ্ছে, এইটা দিয়ে দাও, এটা নিয়ে টোটালে 550 মাল।
এটা ভালো লাগছে, আমার এটাও ভালো লেগেছে, আমার এটাও ভালো লেগেছে, এই ব্যাপারটাও ইউনিক,
কালকে আর এসছে 1375। আর ওইটা, ওটা কত? 500।
একটু ডিফারেন্ট। এইগুলো নিয়ে তো কোনো কথাই নেই। এই কোথায় গেল?
কত বললাম? 1800।
ওই যে ওইদিকে, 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 ওই দাদার হাতে।
এটা 600 হচ্ছে, এটা 550, 500, 550 টাকা।
এটা তো দারুণ, এই কার্ডটা তো খুব,
500টা কত?
আমার তো খুবই ভালো লেগেছে। এবার এটা করবে কিনা, প্রাইসে করবে কিনা সেটা হচ্ছে কথা।
500 ওটা কত হচ্ছে? 1250 টাকা, 600 টাকা, 1850 নিয়ে যাও।
ফোন নাম্বারটা করো, আমি তোমরা যেটা করো আমি সেটাই করো।
চলো অর্ডার কমপ্লিট হয়ে গেছে। ওদের মোটামুটি 130টার মতন কার্ড অর্ডার করা হলো। কোন কার্ডটা অর্ডার দিয়েছি সেটা না হয় তোমাদের পরে দেখাবো। এমনই ছোটোখাটো মুহূর্তকে সঙ্গী করে এখন আমাদের দিন কাটবে। তবে ভিডিওটাও আজকে এখান থেকে শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করে জানিও।